গ্যাসে যদি লিকেজ হয় সম্পূর্ণ চুলা অটোমেটিক অফ হয়ে যাবে, সেফটি ডিভাইস দেওয়া আছে। সর্বপ্রথম সুবিধা পাবেন যেটা গ্যাসটাকে একেবারে কম খরচ করবে, 85% সেভ হবে। আনলিমিটেড অটো ফায়ার, জাস্ট হলো এখানে প্রেস করবেন সম্পূর্ণ অটোমেটিক জ্বলবে, কোনো ম্যাচ অথবা কোনো কিছুর প্রয়োজন হবে না। 100% মার্বেল পাথরের তৈরি। আসসালামু আলাইকুম viewers, Electronics Plus পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাজারে বেস্ট কোয়ালিটির গ্যাস বার্নার, যেটা হলো ডাবল বার্নার থাকবে। এটা হলো miyako ব্র্যান্ডের, একেবারে খোদাই করে লেখা থাকবে Miyako first of your life. Miyako মানে জীবনের একটি সঙ্গী। miyako র পণ্য কিনবে নিশ্চিন্তে থাকবেন। আজকে যেই চুলা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই চুলা যদি বাসা বাড়িতে ব্যবহার করেন সর্বপ্রথম সুবিধা পাবেন যেটা গ্যাসটাকে একেবারে কম খরচ করবে, 85% সেভ হবে। দ্বিতীয়ত হলো এটা ব্যবহার করলে রান্নাঘরে কখনো কালি হবে না, ধোয়া হবে না এবং কিচেন হুড ব্যবহার করার প্রয়োজন হবে না। এবং তৃতীয়ত হলো এই চুলাটা ক্যাবিনেট সুবিধা পাবেন। আপনারা টাইলস কেটে একবারে ক্যাবিনেট করে জাস্ট হলো চুলার উপর অংশটা, এই যে মার্বেল পাথরের যে বডিটা এটা উপরে থাকবে, আধুনিক সিস্টেমে আপনারা বসাতে পারবেন। আনলিমিটেড অটো ফায়ার, জাস্ট হলো এখানে প্রেস করবেন সম্পূর্ণ অটোমেটিক জ্বলবে, কোনো ম্যাচ অথবা কোনো কিছুর প্রয়োজন হবে না। আপনার মন মতো বাড়িয়ে কমিয়ে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। 100% মার্বেল পাথরের তৈরি। একেবারে যারা অরিজিনাল অথেন্টিক মার্বেল পাথরের চুলা খুঁজছেন তারা এই চুলাটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বাসা বাড়িতে ব্যবহারের জন্য নিতে পারেন, হোটেল রেস্টুরেন্টও ব্যবহারের জন্য নিতে পারেন। মানে যারা প্রিমিয়াম কোয়ালিটির চুলা খুঁজছেন এটা একেবারে পছন্দের তালিকা আপনারা শীর্ষে রাখতে পারেন, যেটা miyako মালয়েশিয়ান সিরাম মালয়েশিয়ান, যেটা miyako ব্র্যান্ডের আপডেট ভার্সন, 10 mm মার্বেল পাথর। এবং এই যে দেখেন অটো নবগুলো, এটা হলো সম্পূর্ণ মেটালের, মানে প্রত্যেকটা পার্টে পার্টে এগুলো কিন্তু একেবারে গর্জিয়াস। এটা যদি আমি জিগগুলোর কথা বলি, যেটার উপর আপনারা প্রায় 50 কেজি ওয়েট দিয়ে যদি রান্না বান্না করেন সেক্ষেত্রেও কিন্তু সম্ভব। যে কোনো ছোটখাটো অনুষ্ঠান, বাসা বাড়িতে অনেক মেহমান আসলে কিন্তু এটাতে যে কোনো খাবার রান্না করতে পারেন নির্দ্বিধায়। জিগগুলো হলো সম্পূর্ণ আপনার মেটালের উপর নন স্টিক করা, হেভি কোয়ালিটির, এক একটা জিগ মিনিমাম 1.5 থেকে 2 কেজি ওয়েট। যদি আমি বার্নারটার কথা বলি, বাংলাদেশের বর্তমানে যত ধরনের গ্যাসের চুলা আছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা বার্নার হলো এটা, টার্বো বার্নার বলা হয়। যে কোনো জায়গা দিয়ে অ্যাকুরেট গ্যাস পাবেন আপনারা, এবং দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন এখানে কিন্তু লেখা থাকবে খোদাই করে যেটা মালয়েশিয়া, এবং সম্পূর্ণ ব্লক বার্নার, ভাতের মার, ঝোল, চর্বি, পানি পড়লে কোনো রিস্ক নেই, সম্পূর্ণ চুলাটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। গ্যাসে যদি লিকেজ হয় সম্পূর্ণ চুলা অটোমেটিক অফ হয়ে যাবে, সেফটি ডিভাইস দেওয়া আছে, সম্পূর্ণ নিরাপদ একটি চুলা মনে করতে পারেন এটাকে। এটারও কিন্তু একই অপশন, এটাতে যে সুবিধা পাচ্ছেন এখানে আপনারা সেম সুবিধা পেয়ে যাচ্ছেন। এটার উপরে বসিয়ে ছোট হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন। তো যারা বাসা বাড়ির জন্য হোক অথবা ব্যবসায়িক কাজের জন্য, হোটেল রেস্টুরেন্টের জন্য হোক, বেস্ট কোয়ালিটির চুলা খুঁজছেন তারা এটা নিতে পারেন। এটা 100% নীল আগুন উঠবে। এটা পিছনের সাইডটা যদি আমি আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ আপনার ক্যাবিনেট করা, চারটা পায়া দেওয়া আছে। আপনারা চাইলে যে কোনো জায়গায় এরকম সমান জায়গায় বসেও কিন্তু এটা আপনারা সেট আপ করে নিতে পারেন। টাইলস কেটে মার্বেলটা দেখা যাবে, ক্যাবিনেট করেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো viewers, এই ধরনের একটা চুলা কিনলে আপনারা অনায়াসে কিন্তু 30-40 বছর ব্যবহার করতে পারবেন। আসলে কেউই কিন্তু একটা চুলা কিনে 30-40 বছর ব্যবহার করে না, কিন্তু করার মতো কোয়ালিটিফুল চুলা। অনেকেই কিন্তু 2-4-5 বছর ব্যবহার করার পরে নিত্য নতুন মডেল চলে আসে বাজারে, চেঞ্জ করে আরেকটা ব্যবহার করে। এটা বেস্ট একটা কোয়ালিটির চুলা। এটা যদি আমি গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলি, দেখেন ফুল বডি মার্বেলের তৈরি, যেটা 100% মার্বেল পাথরের মালয়েশিয়ান তৈরি। যেগুলো হলো সম্পূর্ণ মেটাল, এগুলো হলো সম্পূর্ণ আপনার পিতলের। চুলাটা নষ্ট হওয়ার মতো কিছু নেই। তারপরে যদি এই চুলাটা এক বছরের মধ্যে কোনো ধরনের সমস্যা হয়, কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে। এখন আমি আপনাদেরকে এই চুলার প্রাইস বলে দিচ্ছি। এটা আপনারা যে কোনো জায়গা থেকে কিনবেন, মিনিমাম বাজেট করতে হবে 18 থেকে 20 হাজার টাকা। তবে আমরা দিব ধামাকা প্রাইজে মাত্র 14,500 টাকা। অনলি 14,500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই চুলাটা নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম ঢাকায়, ঢাকার বাহিরে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করেন, আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমরা আপনাদের নির্দিষ্ট ঠিকানা পাঠিয়ে দেবো। আপনার ঘরে বসে একেবারে যাদের লোক নেই রিসিভ করার মতো কুরিয়ার অফিস থেকে, তারাও অর্ডার করতে পারেন। ঘরে বসে পণ্যটি বাকি টাকা দিয়ে রিসিভ করে নিতে পারবেন। আর যদি শোরুম থেকে সরাসরি দেখে একেবারে চেক করে খুলে দেখে শুনে নিতে চান, সেক্ষেত্রে চলে আসতে পারেন আমাদের শোরুম ঢাকা বাসাবো, কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে Electronics Plus নামে পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি SUBSCRIBE করবেন নিত্য নতুন পণ্যের ভিডিও পাওয়ার জন্য। লাইক, SHARE, comment করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।